সকালবেলা বয়ফ্রেন্ড হাজির, সরস্বতী পুজোর দিন। দেখো ল্যাচ খেলা, চারদিকটা ভিজে গেছে কুয়াশায়। এসো, তোমার বয়ফ্রেন্ড তোমাকে ঘুরতে নিয়ে যাবে। সকালবেলা শাড়ি পরবে, আসো। এই যে মহারানী, ওমা এই দেখো কত সুন্দর সুন্দর শাড়ি পরে ঘুরছে, দেখেছো দেখেছো কিভাবে ছুটছে, হু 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 করলো। সরস্বতী পুজো স্পেশাল নায়ক নায়িকারা সব ঘুরছে। এই দেখো দেখো, আর গুড্ডু পাগলামো দেখো সকালবেলা। গুড্ডু গুড্ডু, এই গুড্ডু এদিকে আয়। সকালবেলা শুরু হয়ে গেছে। ওমা ইনি আবার কে? হ্যালো হ্যালো বন্ধু, ওমা তাকাও একটু দেখি, পেটের তলা দিয়ে কে এটা? ওই দেখো বেকার যুবকের সঙ্গে কেলে যুবকের মারামারি হচ্ছে। ওমা মুখখানা তো তোমার রসগোল্লার থেকেও বড় সাইজে। এই যে চোখগুলো এরম কেন? সরস্বতী পুজোর দিন কি গার্লফ্রেন্ড পাওনি? মারামারি করছো? এই পেট ফোলাচ্ছ কেন? দেখো কিভাবে শুকছে আবার ওকে। এই হ্যালো, আমাদের বাড়ি যাবি? ওখানে একটা জঙ্গি আছে, তার সাথে মারামারি করবি? হেভি দেখতে তোর মতন। কিরে তোদের মারামারি শেষ হয় না? রাত দিন খালি খালি এলে ওই দেখো চলে যাচ্ছে, কিরম ভাবে যাচ্ছে বেঁকে বেঁকে। এই তুমি পারো না কিছু ছাতার মাথা, ওখানে এসে ঝগড়া করছো কেন অকারণে? হ্যাঁ চলে যাও, যে যার পাড়ায় যাও। ওমা ওদিক থেকে পেছন থেকে বেঁকছে নাকি? কেউ আছে নাকি? কেউ নেই তো, চলে যাও। তুমি অনেক মারপিট করেছো, তোমাকে মারপিটের একটা পুরস্কার দেওয়া হবে। নাবো নিচে নাবো। দেখেছো আবার ঘুরে বেঁকছে। দেখো দেখো, বাড়ি যা বাড়ি যা, মারামারি করিস না, না হলে আয় আমার বাড়ি আয়, আয় চলে আয়, আমার বাড়ি চলে আয়। ইনি এখানে শুয়ে আছেন। এই যে বাবা মারপিট করণে একটুখানি এলাই করছে, জঙ্গির মতন নাগিন ড্যান্স শুরু করেছে। ও বাবা দেখো ছাদের ওপর উঠে উনি নাগিন ড্যান্স করছেন। আহা, এরা হলো মনে হয় জঙ্গির সব বংশধর। দেখেছো কি সুন্দর নাগিন ড্যান্স করছে, ওই দেখো। আহা দারুণ দারুণ, চালিয়ে যাও বাবা, আরো জোরে জোরে চালাও। ঈশ্বর, নাগিন ড্যান্স হচ্ছে দেখেছো কি দারুণ। পড়ে যাবি রে ছাদের ওপর থেকে। দেখো দেখো দেখো, এই হচ্ছে, দেখেছো? আসো, আটকে গেছে দড়িতে, এদিকে আসো। হ্যাঁ আমাদের বাড়ি আসো, আজ সরস্বতী পুজো, খিচুড়ি খেয়ে যাও। আমার জবা ফুলের গন্ধ শুকছে, যাই হোক জবা ফুলের যে গন্ধ শুকতে হয় এই জানে। কি খাচ্ছ? জবা ফুল খাচ্ছ? আসো বাবা আসো, এই আসছেন। তুমি কোন দপ্তরে কাজ করো? ঝগড়া করলে সকালবেলা উনি চলে যাচ্ছেন, পছন্দ নয় আমাকে। দেখো দেখো, কাজ দেখো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর একটু ফুল দেখিয়ে দিই, কি সুন্দর করে জবা ফুল আছে, এই দেখো। এই যে আসছেন উনি ওদিক থেকে এদিকে। হ্যালো হ্যালো, ওমা ব্যালে দেখাচ্ছে, ওই দেখো ব্যালে দেখিয়ে উনি ওপাড়ার চলে গেলেন আর উনি ওপাড়ায় চলে গেলেন। যাও টাটা, আবার ঝগড়া করতে এসো মাঝে মাঝে। ছি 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 ননি ছি, দেখো কি বিরহ আমাদের গুড্ডু বাবা জীবনের, দেখেছো? কারণ গুড্ডুর বয়ফ্রেন্ড সকালবেলা এসে গুড্ডুকে দেখে চলে গেছে, ঘুরতে পর্যন্ত নিয়ে যায়নি না গুড্ডু? হ্যাঁ এই গুড্ডু, তোকে ঘুরতে নিয়ে যায়নি তোর বয়ফ্রেন্ড? আহারে, এসে খেয়ে দিয়ে চলে গেল, অন্য গার্লফ্রেন্ডকে নিয়ে গেছে, তোকে আর নিয়ে যাবে না। তুই ভালো জামা কাপড় পরিস না, সেই জন্য তোকে পছন্দ নয়, বুঝলি? দেখো আবার কি স্টাইলে বসেছে, আহা কত সুন্দরী মেয়ে আমার। গুড্ডু কিন্তু খুব সুন্দরী। ও চোখ দুটো দেখাও বন্ধুরা কি সুন্দর, আবার দেখাচ্ছে দেখো কিরকম, নিজের সৌন্দর্যই বলেছে অমনি সঙ্গে সঙ্গে দেখাচ্ছে। দেখো আমাদের গুন্ডু সুন্দরী বসে আছে। আজকের আবহাওয়াটা এত বিচ্ছিরি মার্কার মতন হয়ে আছে না, কি বলবো, দেখো অন্ধকার হয়ে গেছে চারিদিকটা, অন্ধকার একদম। না হয় বৃষ্টি, না হয় মনে হচ্ছে বর্ষাকালে আমাদের সরস্বতী পুজো হচ্ছে। গুড্ডু বর্ষাকালে সরস্বতী পুজো হচ্ছে আমাদের এখন, জানিস? আর এই দেখো আমাদের গুটি কয়েক পাখি, যারা সারাক্ষণ চিচি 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 চাচা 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 চাচা, ওই দেখো। হ্যালো পাখি সব করে রব, রাতেই পোহাইলো, কোথায় তোমরা? এদিকে তাকাও, ওই রে একজন বেরোচ্ছে হাঁড়ি থেকে। আহা দেখো, আসো বেরো, তোমার কোমা আবার ঢুকে যাচ্ছে কেন? ক্যামেরা দেখে পছন্দ হচ্ছে না। দেখেছ, এই হলো আমার সুন্দর সুন্দর পাখি। তো চলো বন্ধুরা, আসেনি। আহারে কি কষ্ট বলো তো, এরম কষ্ট দেখতে পাওয়া যায় বলো? আমার মেয়ের কত কষ্ট হচ্ছে, বয়ফ্রেন্ড নেই। সেই সকালে এসেছিল রে একবারই, আর আসেনি। তারপর খেতে এসেছিলো, চলে গেছে। চলে আয় গুড্ডু, বাইরে কুয়াশা পড়ছে, অনেক বেজে গেছে, চলে আয়। দেখো কি কষ্ট জীবনে, এ কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না গো, আমার চোখে জল এসে যাচ্ছে। এ ব্যথা কি যে ব্যথা বোঝেনি কালা সোনা। গুড্ডু চলে আয় তাড়াতাড়ি, লজেন্স খাওয়াবো, আয় গুড্ডু। আসছে না গো, ওর কষ্টে বিরহে দাঁড়িয়ে আছে। আজ সরস্বতী পুজো, মনে হচ্ছে অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি হবে। জঙ্গি তুই কাউকে নিয়ে ঘুরতে যাবি না? তুই তো আমাদের বাড়ির সরস্বতী পুজো দেখলি না, তুই তো একটা অসুর, তুই আর কি দেখবি? সারাদিন তো এরকম করে ডোনের মতন ঘুমাচ্ছিস। দেখো বন্ধুরা, ওমা এ আবার কি ঘুম, দেখো আমাদের জঙ্গি সরস্বতী পুজোর ঘুম দেখো। আহা, বলতে আবার পাটা নামিয়ে নিল কেন রে?
এই তোমার মামা দেখেছ জঙ্গি? আমার চিকু ঘুমাচ্ছে, দেখো চিকু, চিকু সরস্বতী পুজো, চল ঠাকুর দেখে আসি। ঘুমাবি পরে, প্রতিদিন তো ঘুমাস, একটু ওঠ। আমার উঠেছে জঙ্গি, উঠেছে দেখো। আবার ওই দেখো নিত্যদিনের কাজ, জঙ্গির নিত্যদিনের কাজ, ঠ্যাং চুলকানো, পা চুলকানো, মাথা চুলকানো, আবার শোঁকা রোগ, সবই একসঙ্গে পেয়ে যাবেন আজকের ভিডিওতে। দেখুন প্রথমে চুলকালেন, তারপর শুকলেন, আবার শুকছে, দেখেছো, তারপর ঘুম, সব কিছু আছে। এক ঢিলে চার পাখি। জঙ্গি ও আবার হেলান দিয়ে শুয়ে পড়লো, আহা বোনের গায়ে। দেখো যখন যার তখন তার, ও যখন মারবে না তখন তাকে কত ভালোবাসছে, দেখেছ? আর যখন মারার ইচ্ছা তখন কে বোন, কে মা, কে ঠাকুমা, কে পিসিমা বোঝে না, সবাইকে ধরে ধরে পেটায়। এই বাচ্চা কেমন আছো? সবাই ভালো আছো তো? ও বাবা ভালো, কি সুন্দর আছে দেখেছো? ঘুমাচ্ছে সবাই এখন, সরস্বতী পুজোর ঘুম। কোথায় ঠাকুর দেখতে যাবে আমাকে নিয়ে তা না। চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। মহিলারা জড়ো হয়েছে এক জায়গায়, বাচ্চা ওপরে, এইদিকে জঙ্গিকে তাড়িয়ে দেয়া হলো। জঙ্গি এখন নিচে নেমে যাচ্ছে। জঙ্গি তোকে তাড়িয়ে দিয়েছে, ঠিক করেছে। তুই সবসময় উৎপাত করিস, তোকে চিৎপাত করে দিয়েছে আজকে সবাই মিলে। দেখো বন্ধুরা জঙ্গিকে সব মহিলারা লাইন দিয়ে বসে পড়েছে। ও যেই এখানে এসছে সবাই মিলে খুব একসঙ্গে এ ওপর থেকে জঙ্গিকে নিচে নামিয়ে দিয়েছে জঙ্গির উৎপাতের জন্য। এই জঙ্গি ওই চলে যাচ্ছে জঙ্গি, দেখো তো। চলো বন্ধুরা আমরাও চলে যাই, আর কি করবো বলো। জঙ্গিকে নামিয়ে দিয়েছে, জঙ্গির জীবনে কত কষ্ট। টুকটুকি ছিল আমাদের, লুচি পুচি ভেজিটেবল চপ সব ছিল, সবাই মিলে, আর ইনি ওপর থেকে যৌথ উদ্যোগে। অমা হ্যাঁ বলে দাও তো কিভাবে তাড়ালে, একটু বলো সবাইকে, সবাই দিকে একটু ফোকাস করো, এদিকে তাকাও। হ্যালো টুকটুকি, হ্যাঁ বলছে টুকটুকি, বলে দাও, বলে দাও। হ্যাঁ এইভাবে তাড়িয়ে দিয়েছে জঙ্গিকে, ঠিক আছে বুঝে নিতে হবে। চলুন বন্ধুরা আজকের ভিডিও কার কারুর লাইভ চলছে, আর আমার বাচ্চারা দেখো ফোনের ওপর কি সুন্দর লাইভ দেখছে বসে বসে, দেখেছো বন্ধুরা? এই হলো আমার বাচ্চারা ফোনে লাইভ দেখছে বসে বসে, আমাকে দেখতে হয় না, ওরাই লাইভে লাইক কমেন্ট সব করে দেয়। কার ঘরে চলে গেছে, এই তুই কার ঘরে ভিডিও দেখছিস বসে বসে? দেখেছো বন্ধুরা কার ঘরে ভিডিও দেখছে বসে বসে, বোঝা যাচ্ছে না। চলো বন্ধু, আবার ইউপিআই চলে এসছে। বাবা ব্যাংকের লিঙ্ক পাঠিয়ে দিস না, সব টাকা আমার তুলে নেবে সবাই, দেখেছো?
দেখো কোথায় চলে গেছে, কি সব দেখছে তাও জানি না। ক্যামেরা কি হচ্ছে দেখো, ইনি এখানে বসে বসে ফোনের ওপর উনি চাটছেন, কি অবস্থা। বাবা বাবা জীবন ফোনটা দাও, শেষ করে দিয়েছে তো, বাকিটাই ফোনটা আছে, ভরসা আমার। চলো সবাইকে টাটা করো। তোমার আর টাটা করতে হবে না, তুমি আর টাটা হয়ে গেছো। দেখো উনি বসে বসে এখন চেটে যাচ্ছেন। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।